আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome to my new YouTube channel. এটা আমার একটি ইউটিউব চ্যানেল। আমি পড়ালেখা করি, পাশাপাশি এটা আমি করতে চাই এই জন্য যে এটা আমার পড়ালেখার জন্য অনেক উপকারী হবে। আমি চাই আমার আইডিতে মনিটাইজেশন অন হোক এবং খুব দ্রুত আমার আইডিতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হোক। আমি আশা করি আপনারা আমাকে সাহায্য করবেন। আরেকটি বিষয় যে আপনারা আমাকে সাহায্য করলে কী লাভ পাবেন? একজন জ্ঞানী ব্যক্তি বলেন, মানুষকে সাহায্য করলে আল্লাহও সাহায্য করেন, কঠিন বিপদ থেকে মুক্তি দেন, দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ হয়। আল্লাহ দুনিয়াতে মানুষকে বিভিন্ন অবস্থায় রাখেন, কাউকে সুখে রাখেন, কাউকে দুঃখে রাখেন, দুর্দশায় রাখেন, কাউকে দরিদ্রতা দেন, আবার কাউকে সমৃদ্ধি দান করেন, কাউকে নিরাপদে রাখেন, কাউকে বিপদাপদে রাখেন। এভাবে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। যারা বিপদে থাকে তারা যেন ধৈর্য ধারণ করে, আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য তা অর্জন করতে পারে। যারা সুখ ও নিরাপত্তা লাভ করে সমৃদ্ধির মধ্যে থাকে, তাদের কর্তব্য হয়ে দাঁড়ায় বিপদগ্রস্তদের সাহায্যে সর্বশক্তি এগিয়ে যাওয়া। আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন তা নিয়ে বিপদগ্রস্ত বান্দাদের পাশে দাঁড়ানো। এভাবে তারা আল্লাহর নিয়ামত হোক ও শুকর আদায়ের করতে পারে। আল্লাহ তাআলা বলেন,
ولكن ليبلوكم فيما آتاكم فاستبقوا الخيرات।
তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান, সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। সূরা মায়েদা। অন্যের সাহায্যে এগিয়ে গেলে মানুষ আল্লাহর সাহায্য লাভ করে। আল্লাহ তার উপর সন্তুষ্ট হন এবং তার নিয়ামত আরও বাড়িয়ে দেন, কারণ এর মাধ্যমে আল্লাহর নিয়ামতের প্রতি তার কৃতজ্ঞতা ও শুকরিয়া প্রকাশ পায়। আল্লাহ তার কৃতজ্ঞ বান্দাদের নিয়ামত বাড়িয়ে দেন আর অকৃতজ্ঞরা শাস্তির সম্মুখীন হয়। আমি এই আইডিতে বিভিন্ন বিষয় প্রকাশ করব, গজল, কোরআন তেলাওয়াত, কোরআন হাদিস থেকে কথা ইত্যাদি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি একজন ভালো ছাত্র হতে পারি এবং আমার মনের সকল ইচ্ছার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারি। আমি যেন লোভী মানুষ না হই, আমি যেন নম্র ভদ্র হতে পারি, গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারি। এই দোয়া চেয়েই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
We pray to Allah so that Allah opportunity to realize the time. Thanks Lord for patient hearing.